আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তিন বারো দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসলাম রামপুরা মেরাদিয়া পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি এই হাটে কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে দেবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দ পাখিগুলো কালেক্ট করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স দেখে আসি।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর সুন্দর ককাটেল দেখা যায় ভাইয়ের কাছে, টেম সাইজের। এটা কি বেবি ভাই?
যে বেবি,
বয়স কেমন?
এটি এক মাস প্লাস,
এক মাস প্লাস। এটা কি ভাই নিজের ঘরের বেবি? কত করে বিক্রি করেন পিস?
পার পিস পনেরোশো টাকা।
পার পিস পনেরোশো টাকা।
জি জি
ভাই নিজস্ব খামারের বেবি মাত্র পনেরোশো টাকা করে নিতে পারবেন। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে,
বাজিগর গুলো ভাই সাতশো টাকা জোড়া এভারেজ।
এভারেজ সাতশো টাকা জোড়া।
জি Running running.
এগুলো কি running pair? Running pair. এই যে ককাটেল আছে, সাদাগুলো কি ককাটেল বলো ভাই এগুলো?
এটা হলো বি পাইপ ওগুলা, হ্যাঁ সবগুলাই রানিং।
বি পাইট। এটা কি রানিং? রানিং পেয়ার, সবগুলো রানিং ককাটেল। বি পাইট গুলো কত করে পেয়ার বিক্রি?
পাঁচ হাজার টাকা জোড়া,
পাঁচ হাজার টাকা জোড়া। আর গেরেটা ভাই?
গেরেডি তিন হাজার।
গেরে গুলো তিন হাজার টাকা করে। এই তো ছিল ভাইয়ের কালেকশন আছে।
জি ভাই।
ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর ককাটেল আর লাভবার্ড বাজিগার পেয়ে যাবেন। ভাইয়ের বাসায় আপনি কি কি পাখি পালেন?
এই যে কোকাটেল লাভবার্ড, এরপরে এই যে আপনার বাজিগর।
এগুলো চাইলে তো পাইবে আপনার কাছে। বেবি চাইলে বেবিও পাবে, বেবি চাইলে বেবিও পাবেন, বড় চাইলে বড় পেয়ে যাবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দিন।
Zero one seven four seven four zero double eight zero seven,
Location?
Tongi Bichik Jamai Bazar.
ধন্যবাদ ভাই। শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ এই ওয়েদারে ভালো রাখছেন।
ভাই ভাই ভাইয়ের ঘাড়ে অনেক সুন্দর একটি হলুদ পাখি দেখা যায়। ভাই এটা কি পাখি?
এটা স্নান করো।
সানকুলো টেম করা?
জি, সুপার টেপ।
সুপার টেম, ছেড়ে পালতে পারবে রুমে।
হ্যাঁ, কথা বলে, এটা কিন্তু কথাও বলে,
বয়স কেমন? সান কি কথা বলে? তাই একা একা বলে।
একলা একলা বলে। জি, এটার বয়স হলো আপনার যে আঠারো মাস,
এটা বয়সটা কেমন ভাই? আঠারো মাস। মেল ফিমেল চেনা যায়?
ফিমেল।
ফিমেল।
জি, এটা চাইছিল মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার।
কত চাচ্ছেন? বাইশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে কিছুটা দামাদামি করে নিতে পারবেন।
জি, আলোচনা করুন।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে ভাই।
ককাটেল গুলা গিরে তিন হাজার টাকা জোড়া, তিন হাজার টাকা।
ঘেরে গুলো তিন হাজার টাকা, আর লুটিনো গুলো
লুটিনো গুলা চার হাজার টাকা।
লুটিনো গুলো চার হাজার টাকা। এগুলো কি সব রানিং?
আর টাডি
সবগুলো রানিং। এই জায়গায় আরেক পিস সান আছে ভাই,
এটা জোড়া ভাই, মাস্টার পেয়ার, thirty two thousand.
এটাও কি টেম করা না non tame?
না, non tame, non tame D N A করা, ডিম বাচ্চা করা।
Non tame, D N A করা, ডিম বাচ্চা করা, একবারে গ্যারান্টি। এই জায়গায় আরো এক পিস দেখা যায় ভাই,
এটা হলো আমার টুনটুনি পাখি, এটা আমার টুনটুনি, yellow ring red, super tame.
তাই yellow Ring, কথা মতো বলে
এটা হলো আপনার যে নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, কথা বলে, শুধু টুনটুনি ডাকে, টুনটুনি বলে ডাকতে পারে।
তাই সুপার টেম করা।
জি,
এটা কত যাচ্ছেন ভাই?
এটার দাম হইলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি
এই যে আবার ককাটেল দেখা যায় হলুদ এক পিস ভাই, হলুদ ককাটেলটা এটা কি
জি, হলুদ ককাটেলটা ফিমেল।
ফিমেল?
জি,
এটা কি পেয়ার আছে না সিঙ্গেল?
সিঙ্গেল, এটা পঁচিশশো টাকা।
এটা কত চাচ্ছেন ভাই? পঁচিশশো টাকা। পাশেরটা কি ঝর্ণা?
পাশেরটা হলো ঝর্ণা, ওটা পনেরোশো টাকা।
ঝর্ণাটা পনেরোশো টাকা। আর এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ট্যাম সাইজের বেবি আছে। এটা কিসে কিসের বেবি আছে একটু দেখি আমরা।
জি, এটা আছে ককাটেল, লাভবার্ড, গ্রিন অপালাইন লাভবার্ড, তারপর লরি, তারপর দেয়া ইয়েলো ফিশার, তারপর দেয়া পিস পেস।
ভাই কোনটা প্রাইস কেমন একটু বলে দেন দর্শক যে নিতে পারে।
ওই ককাটেল হলো, এগুলো হলো পনেরোশো করে পিস।
ভাই একটু কমায় চান যে দর্শক পছন্দ হলে না।
আচ্ছা, ইয়ে হলে আপনার তেরোশো টাকা পিস ককাটেল ফিক্স, লাভবার্ডও তেরোশো যান।
তেরোশো টাকা। লাভবাটা তেরোশো টাকা পাবে।
জি, এই এই যে এই যে দেখেন, এইগুলো এই যে লাল সবুজ দেখেন, এই যে বিজয়ের মাসে এই যে লাল সবুজ, এটা কিন্তু এটা কিন্তু আপনার খুবই দাম কমে দিয়েছে, মাত্র জোড়াটা চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা দর্শকদের জন্য।
এই যে লাল সবুজ, হ্যাঁ বিজয়ের পতাকা নাকি ভাই? চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ, এক জোড়া চার হাজার। আবার এই যে দেখেন লরিকেটের বাচ্চা, এটা কিন্তু একদম অল্প দামে ছেড়ে দিব, একটাই বাচ্চা দিছি এবার ইনশাল্লাহ, এটা মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
লরি তাই মাত্র বারো হাজার টাকা। আর কিসের বেবি আছে ভাই এই জায়গা?
এখানে আর বিভিন্ন ককাটেল মিউটেশন আছে, এই মিউটেশন গুলো না বলি, জাস্ট এভারেজ করে বলে দিছি।
হ্যাঁ
যেটাই নিব তেরোশো টাকা পিস, লাভবার্ড কিংবা ককাটেল
লাভবার্ড ককাটেল যেটা নিব তেরোশো টাকা পার পিস।
তেরোশো টাকা পিস, অনলি তেরোশো টাকা।
যদি কারো পছন্দ অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই। এই যে জেপি আছে এখানে, জেপিটা রেড আইটা সিঙ্গেল মেল তিন হাজার টাকা, আর নর্মালটা পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো।
এই যে জেপি আছে তিন পিস মেল তিন হাজার টাকা, নর্মালটা পঁচিশশো টাকা।
এগুলো পঁচিশশো করে পেয়ার, পেয়ার রানিং পেয়ার, সব রানিং।
এগুলো পঁচিশশো টাকা পেয়ার। এগুলো কি রানিং পেয়ার? রানিং পেয়ার সবগুলো। এই জায়গায় ককাটেল আছে হুম তিন হাজার টাকা,
এখানে হোয়াইট ফেস ফন আছে এক জোড়া তিন হাজার, অনলি তিন হাজার টাকা। আর এই হলো বিপাইট আছে এক জোড়া, পালের ভিতরে বিপাইট, এ জোড়া ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি,
আর নিচে এক পেয়ার পাখি দেখা যায়,
নিচে এক পেয়ার না অনেকগুলাই আছে।
কয়েক পেয়ারে আছে ভাই।
এখানে কিন্তু আপনার কনুর পাখি এগুলো পার পিস তিন হাজার টাকা।
গ্রিন চিক কোনুর
জি, পার পিস তিন হাজার।
পার পিস তিন হাজার টাকা। আর পাইনাপেলটা?
পাইনাপেলটাও তিন হাজার, তিন হাজার টাকা।
পাইনাপেলটাও তিন হাজার টাকা। আর এই জায়গায় আছে ককাটেল,
এখানে হেভি পাল, নর্মাল পাল, সবগুলো টেম্পার, পার পিস তিন হাজার।
এই জায়গায় সবগুলো টেম করা, পার পিস তিন হাজার টাকা।
জি, শুধু অ্যালবিনোটা তিন হাজার টাকা।
অ্যালবিনোটা শুধু তিন হাজার টাকা, অ্যালবিনো ফিমেল তিন হাজার টাকা, সবগুলো টেম করা।
আর বাকিগুলো সব টেম, সবগুলো টেম, এগুলো তিন হাজার করে পিস, সবগুলো টেম, সুপার টেম, এগুলো সুপার টেম।
পার পিস তিন হাজার টাকা করে নিতে পারবেন। দেখছেন সুপার টেম করা। শুভ ভাই, এই যে ছোট পাখি আছে, ছোটগুলো কি পাখি ভাই?
গোল্ডিয়ান প্রিন্স আছে এক পেয়ার, তারপর জেব্রা আছে তিন পেয়ার।
গোল্ডেন প্রিন্স,
গোল্ডিয়ানটা নিলে বত্রিশশো টাকা ফিক্স, আর জেব্রা নিলে এক হাজার টাকা জোড়া।
ফিক্সড প্রাইস। জেব্রাগুলো এক হাজার টাকা জোড়া, ডায়মন্ড আপনার আটশো টাকা পেয়ার।
জি, আর ডায়মন্ড আপটা আটশো টাকা। জি,
আর এই জায়গায় আরো বাজিগার আছে দেখি, জেপি তিন হাজার টাকা।
এখানে জেপি, এটাও এটা তিন হাজার টাকা, তিন হাজার টাকা Running pair.
এটা কি running pair? Running pair. ভাই লাভবার্ড গুলো
লাভবার্ড আছে ইউইনটা হলো ছয় হাজার টাকা, সাড়ে পাঁচ রাখা যাবে।
ইউএন ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার।
আর এই অফলাইন গুলো মাত্র অনলি বত্রিশশো টাকা জোড়া, বত্রিশশো টাকা জোড়া, একদম running, Running pair.
অফলাইন গুলো মাত্র বত্রিশশো টাকা। এটা কি রানিং না নিউ অর্ডার ভাই? Full running pair. আর এই জায়গায় কিছু বাজিগার আছে, এই বাজিগার পার পিস তিনশো টাকা, টেম গুলো এক হাজার টাকা করে।
বাজিগার তিনশো টাকা পিস। জি, এখানে টেম পাখিও আছে এক হাজার টাকা। জি, আজকের কালেকশন এই পর্যন্ত স্থগিত ইনশাল্লাহ।
এই তো ছিল আজকের কালেকশন। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
Zero one eight two double three zero two nine seven three. Location Puran Dhaka, Lalbagh, Nawabganj বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
অবশ্যই একটা হাসি দিতেই হয়।
ইমরান ভাই কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ ভাই।
ভাইয়ের হাতে অনেক সুন্দর এক পিস পাখি দেখা যাচ্ছে, সবুজ সুপার টেম।
সুপার টেম ভাই, সুপার। জি
প্রথম তো শিখছে ভাই,
ভাই, এটা মিঠু বলে এমনি শীষ দেয় ডাকে।
মিঠু বলে শীষ দিয়ে ডাকে না।
জি
অনেক সুন্দর কালারটা, অস্থির একটা কালার।
জি ভাই,
লেজটা তো অনেক বিগ সাইজ।
জি ভাই, ফেদার ঝাঞ্জি করে দেওয়া আছে ভাই।
ফেদার কি কাটা আছে ভাই?
অনেক জায়গায় ফ্যানে বাড়ি খাওয়া পাখি ইয়া হয়, এই কারণে আর কি পাক্কা ঝাঞ্জি করে দেওয়া।
তাই তা বয়সটা কেমন ভাই?
ভাই বয়স ভাই দেড় বছর।
দেড় বছর। কত যাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই ছয় হাজার।
ছয় হাজার টাকা।
জি ভাই, অবশ্যই আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে ইনশাল্লাহ।
দামাদামি করতে পারবে? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। কালারটা একবার একটা অস্থির কালার।
জি ভাই,
ডেলিভারিতে দিয়ে থাকেন
সারা বাংলাদেশ ডেলিভারি হবে ভাই ইনশাল্লাহ।
ভাই? ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করবেন।
Zero nine two six seven zero six eight double seven, location মিরপুর তেরো, বাংলাদেশে যে কোন ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম গরিব পাখি ভাই, কি অবস্থা?
জি ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ঝুড়ি ভর্তি কি নিয়ে আসছেন? ভালো
ভাই ভালোবাসা ভালোবাসা।
অনেক সুন্দর সুন্দর বেবি আছে, টেন সাইজের।
চলো সামনে। হ্যাঁ হ্যাঁ
মানে কিসে কিসে বেবি আছে ভাই?
ভাই, সানের বেবি আছে, ডবল রেড ফ্যাক্টরের, কোকাটেলের বেবি আছে, লাভবার্ডের বেবি আছে, আর পাইনাপেল কুনুর বেবি আছে।
কোনটা কেমন দাম চাচ্ছেন?
ও বদমাইশ, ও নিচে রাখি।
ঝুড়িগুলো কোনটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই সানের বেবি গুলো আট হাজার করে পিস একদম।
একদম আট হাজার টাকা,
হ্যাঁ, আর কোকাটেলে এইটার দাম একটু কম, এটা একদম ছয়শো সাতশো।
সাতশো টাকা।
আর বাকিগুলা হলো পনেরোশো টাকা পিস, একটা বাদে, এই একটা পাখি বাদে আঠারোশো টাকা,
এটা বাদে সবগুলো পনেরোশো টাকা পার পিস।
আঠারোশো টাকা।
এই যে এটা সব দাম একটু বেশি, আর সবগুলোই দাম কম।
এটা আপনার ভি পাইট হবে, এই যে দেখেন, এই যে V pied, V pied cream face, এটা আঠারোশো টাকা।
বিপেটটা যেটা কত চলে? আঠারোশো টাকা।
হ্যাঁ,
আর সবগুলো পনেরোশো টাকা।
আর সবগুলা পনেরোশো।
লাভবার জন্য কত বললেন?
লাভবার্ড পনেরোশো। এই যে দেখেন, এই যে খাওয়ার জন্য কি করে দেখছেন, অ্যাক্টিভ বেবি।
লাভবারও পনেরোশো টাকা, ফুল অ্যাক্টিভ বেবি গুলো।
আর এই একটু বড় হয়ে গেছে, একটু লুকায়, ও বদমাইশ, একটু লুকায়।
তাই অনেক সুন্দর সুন্দর বেবি আছে বাইরে।
হ্যাঁ, এটিও পনেরোশো টাকা পিস।
আর এই জায়গায় ট্যাম করা পাখি দেখা যায় মনে হয় সারা ফুল ট্যাম বিপাইট।
এটা এটা ফুল ট্যাম ভি পাইট, ভি পাইট।
এটা মেল না ফিমেল চিনা যায়?
এটা মেল, মেল ভাই, মেল।
মেল। কত চাচ্ছেন এটা?
এটা আঠারোশো টাকা ফিক্স, ফিক্স।
আঠারোশো টাকা ফিক্স, ফিক্স প্রাইস।
এটা দুই হাজার টাকা আস্কিং প্রাইস। আর আপনার চ্যানেলে গরিব পাখি বললে আঠারোশো টাকা, আমি বলে দিচ্ছি আগে থেকেই।
আঠারোশো টাকা হলে এটা নিতে পারবে।
জি,
আর এই জায়গায় লাভবাটের বেবি দেখা যায়, ককাটেলের বেবি,
কোকা না, এটা হলো কোকাটেলের বেবি আছে সব বারোশো, একটা আছে পনেরোশো, আর একটা আছে ডবল রেড ফ্যাক্টর কুনুর, কুনুরটা পঁচিশশো টাকা একদম ফিক্স, একদম পঁচিশশো।
একটা পনেরোশো টাকা আর সবগুলো বারোশো। পনেরোটা একদম পঁচিশশো টাকা। আর এটা কি ভাই?
এইটা একটা ভাই আর বলে হীরামন, কি ভাই বাচ্চা, বাচ্চা।
হীরামন বাচ্চা, এটা কত চাচ্ছেন?
এইটা ভাই একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
জি,
আর এই জায়গায় লাভবাট আছে ভাই, লাভবাট গুলো,
লাভবার্ড হলো আপনার এই যে ডবল রেড ফ্যাক্টর একটা চোখের সমস্যা, এটা বারোশো টাকা। আর বাকিগুলা যেটা নেন এটা বাদে দুই হাজার টাকা পিস।
হ্যাঁ বাকিগুলো সব দুই হাজার টাকা পিস।
জি, এটা তিন হাজার টাকা, এটা টুইং তিন হাজার টাকা।
আর এটা এটা তিন হাজার টাকা, ইউইং তিন হাজার টাকা।
জি,
আর এই জায়গায় ভাই পাইনাপেল আছে
পাইনাপেল এইটা হলো ফুল ট্যাম আমার, এটার নাম হলো লুসি।
ফুল টাইম লুচি, তাই
এটা এটার দাম একদম চার হাজার, এটা তিন হাজার, এইটাও তিন হাজার ফিমেল।
এটা তিন হাজার টাকা ফিমেল।
হ্যাঁ, আজকের কালেকশন এই ভাই।
এই তো ছিল আজকের কালেকশন ভাই। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
লোকেশন হলো বাসাবো, phone number zero nine two zero seven eight two five zero one.
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কালার একবার পাখি আছে, একবার জোড়ায় জোড়ায় দেখা যাচ্ছে। দেখছেন পাখিগুলো দাম আমরা বিস্তারিত ভাইয়ের কাছ থেকে জানি।
জি ভাই,
এই যে গেরে ককাটেল আছে দুই পিস, এটা কি
গ্রে কোকাটেল এটা যদি জোড়া নেয় কেউ পঁচিশশো টাকা রাখবো, আর সিঙ্গেল নিলে পনেরোশো টাকা।
সিঙ্গেল পনেরোশো টাকা, জোড়া পঁচিশশো টাকা।
জি, বাজিগার গুলা জোড়া নিলে আপনার পাঁচশো টাকা পেয়ার রাখবো।
আর এই জায়গায় বাজিগার আছে ভাই, বাজিগার পাঁচশো টাকা পেয়ার। এদিকে রানিং পেয়ার নিউ অ্যাডাল সাড়ে তিন থেকে চার মাস।
না, আপনার সাড়ে তিন থেকে চার মাস।
ছোট দুটা পাখি আছে ভাই, দুটা কি পাখি?
এটা জেব্রা ফিন্স, এই পেয়ারটা নিলে আটশো টাকা রাখবো।
জেব্রা ফিন্স আটশো টাকা। আর এই জায়গায় লাভবাট আছে ভাই, লাভবাট গুলো
লাভবার্ড গুলো এখানে অ্যাভারেজে যেগুলো নিয়ে তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে দিয়ে দেবো।
তো যেই লাভবাটি নিবে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা পেয়ার হলে নিতে পারেন। কারণ ভাইয়ের কাছে ইউজ পরিমাণ লাভবাট আছে, যে মিউটেশন লাগবে আপনার ভাইয়ের কাছে স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারবেন। দেখছেন মাশাআল্লাহ যে অনেক সুন্দর সুন্দর মিউটেশন লাভবাট আছে। এর বাহিরেও যে কোনো ধরনের পাখি চাইলে আপনার ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এই তো ছিল আজকের কালেকশন ভাই।
জি, zero one eight seven two seven nine two three five nine, location Mirpur এগারো।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন। ধন্যবাদ ভাই।
কোনগুলা বাজরিকার?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম দাদা, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই কি মেরাদিয়া হাটে আসেন সবসময়?
জি, রেগুলার আসি।
তাই ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর ককাটেল দেখা যায়, অ্যালবিনিও
জি, এগুলো হচ্ছে অ্যালবিনিও মাস্টার পেয়ার, সাথে বেবি আছে একটা, বেবিটা ট্যাম।
একটা বেবি আছে না, ট্যাম করা বেবি।
হুম, ট্যাম করা, রিং এর পায়ে রিং পরানো আছে।
দেখছেন অনেক সুন্দর, এই যে পায়ে রিং পরানো, এটা বেবি।
হ্যাঁ, বেবিটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা আর পেয়ারটা হচ্ছে ছয় হাজার টাকা।
বেবিটা কত চাচ্ছেন ভাইয়া? পেয়ারটা ছয় হাজার টাকা, বেবিটা পঁচিশশো টাকা।
হ্যাঁ,
দামাদামি করতে পারবে না ফিক্সড?
হালকা পাতলা দামাদামি করা যাবে।
কিছুটা দামাদামির অপশন আছে। এই জায়গায় ঘেরে আছে দুই পিস, এটা কি পেয়ার?
জি, এগুলাও পেয়ার, এটা মেল এটা ফিমেল।
এই পেয়ারটা কত ছিল? এই পেয়ারটা কত ছিল?
এটা তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা ফিক্সড, আলোচনা সাপেক্ষে।
না, কিছু কম আছে। জি, এগুলা হচ্ছে ডায়মন্ড ডাব, ইয়া অস্ট্রেলিয়ান ডাব,
এই জায়গায় ঘুঘু পাখি দেখা যায়, অস্ট্রেলিয়ান ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু। এগুলো কত করে চাচ্ছেন ভাই?
এগুলো আটশো টাকা।
আটশো টাকা। এটা হচ্ছে সিঙ্গেল এক পিস লাভবাট আছে ফিমেল, এটা কত যাচ্ছে?
হ্যাঁ, এটা ফিমেল, এটা পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা। এই জায়গায় বাজিগার আছে, বাজিগার গুলো ভাইয়া
জি, এগুলো হচ্ছে নিউ অ্যাডাল, এগুলো হচ্ছে আপনার ছয়শো টাকা জোড়া, রানিং গুলো এক হাজার টাকা জোড়া। ডিম আছে।
রানিং গুলো এক হাজার টাকা, এগুলো এগুলো সব রানিং, এগুলো এক হাজার টাকা, এগুলো ছয়শো টাকা।
হ্যাঁ, এগুলো এক হাজার টাকা, ছয়শো টাকা।
এক পিস জাবা আছে ভাই, জাবাটা কত টাকা?
জি, জামাটা আপনার আটশো টাকা।
আটশো টাকা।
এগুলো করেন, সমস্যা নেই।
এই জায়গায় লাভবাট আছে এক পেয়ার,
হ্যাঁ, এগুলো আছে আপনার ফিশার, এগুলো হচ্ছে তিন হাজার টাকা চাওয়া দাম।
এই লাভবাটটা কত? তিন হাজার টাকার। বাজিগার গুলো
বাজিগার গুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এই কবুতর কি আপনার ভাইয়া?
জি জি, কবুতর আমার।
লক্ষা কবুতর আছে এক জোড়া, অনেক সুন্দর।
এই যে লক্ষাগুলা আপনার Master pair,
এটা কি রানিং? একবার রানিং মাস্টার পেয়ার, মাশাআল্লাহ। দেখছেন লক্ষা জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
পনেরোশো টাকা চাওয়া দাম।
পনেরোশো টাকা। পাশে ওটা কি কবুতর ভাই?
ওইটা লাহোরি সিরাজি, লাল সিরাজি,
লাহোরি সিরাজে লাল, ওটা কত যাচ্ছেন ভাই?
ওইটা আটশো টাকা মেল।
ওটা কি মেল না ফিমেল? মেল। আর এই জায়গায় আরো কবুতর আছে, না কি কি কবুতর আছে?
জি, এখানে এক জোড়া গোল্লা আছে আর এক জোড়া দুধ জালালি আছে।
তাই গোল্লাটা কত যাচ্ছেন?
গোল্লাটা আটশো টাকা আর দুধ জালালিটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি জি
এই তো ছিল আজকের কালেকশন ভাই। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দিন।
জি, আমার বাসা হচ্ছে বাসাবো, আর লোকের নাম্বার হচ্ছে zero one seven zero double seven zero seven eight two zero.
Delivery দিয়ে থাকেন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই ভাইয়ের কাছে যোগাযোগ করে নিতে পারবেন।
কোনো সমস্যা নাই, দেওয়া যাবে।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর পাখি দেখা যাচ্ছে আজকে এই জায়গায়। এটা কি লাভবার্ড?
লাম্বাটা এটা হলো নিউ আডাল, এটা হলো বেবি।
তাই
নিউ আডালের জোড়াটা তিন হাজার টাকা, বেবিটা হলো বারোশো টাকা।
এটা কি এদেরই বাচ্চা?
হ্যাঁ, না এটা না, এটা আরেকজনের বাচ্চা।
তাই কোনটা কেমন দাম চলে?
জি, এই জোড়াটা তিন হাজার, বেবিটা বারোশো।
বেবিটা বারোশো। আর এই জায়গার বাজিগার গুলো
বাজিগার গুলো হলো চারশো টাকা জোড়া, চারশো টাকা।
চারশো টাকা জোড়া। রানিং বাচ্চা।
না না বাচ্চা।
ককাটেল
কোকাটেল এগুলি মাস্টার পেয়ার, এইটা আর এটা জোড়া। এই জোড়াটা সাড়ে তিন হাজার টাকা আর এই জোড়াটা তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকায়। আর এই জায়গায় ডায়মন্ড আপ
ডায়মন্ড ডাব গুলি হলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। এটা কি রানিং না নিউ?
এক হাজার, সব রানিং, ডিম বাচ্চা করা।
সবগুলো রানিং। বাজিগার গুলো
বাজিগার এগুলো সব রানিং। এগুলো হলো ক্লাসিক গুলি হলো ছয়শো টাকা জোড়া, আর লোটনা গুলি হলো আটশো টাকা জোড়া।
হ্যাঁ আটশো টাকা জোড়া।
জি, আজকের এই কালেকশন ছিল।
এই তো ছিল আজকের কালেকশন। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করবেন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
Location ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই সেট আপ অনেক সুন্দর বাজিগার দেখা যায়। কয় পিস বেবি?
ভাই বেবি নেই, ওরা ডিম সহকারে ফুল সেটা।
ডিম সহ না? কয়টা ডিম আছে?
চারটা ডিম আছে।
চারটা ডিম আছে। সেট আপটা কত চাচ্ছেন?
যেটার দাম চাও এক হাজার, বিক্রি একদম আটশো টাকা।
একদম আটশো টাকা, একদম ফিক্সড প্রাইস আটশো টাকা হলে সেট আপটা নিতে পারবেন।
জি,
নিচে আরো কিছু বাজিগারের বেবি দেখা যায় নাকি?
এগুলো আপনার আড়াইশো টাকা পার পিস।
পার পিস আড়াইশো টাকা বাজিগারের বেবি। লুটিনো
যে লুটিনো আছে, একটা আছে আপনার হোয়াইট কালারের ক্লাসিক
একটা হোয়াইট কালার আছে, যে দেখছেন, আড়াইশো টাকা পার পিস। এই জায়গায় লাভবাট আছে, এটা কি পেয়ার?
পেয়ার,
পেয়ারটা বয়স কেমন?
দেড় বছর বয়স, ডিম বাচ্চা করছে দুইবার আমার হাতে।
ডিম বাচ্চা করছে দুইবার না? এই পেয়ারটা কত চাচ্ছেন?
দাম চাইছি সাড়ে চার হাজার টাকা, নিলে আজকের জন্য চার হাজার টাকা।
চার হাজার টাকা, ফিক্সড প্রাইস চার হাজার টাকা।
জি, চার হাজার।
আর এই জায়গায় আর কিছু লাভবাট আছে, এগুলো কেমন দাম?
এগুলো চার থেকে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত দাম আছে।
চার থেকে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত পেয়ার আছে।
জি, কালারের উপরে নির্ভর।
আর গেরে ককাটেলটা
গেরে কুয়াটালটা ওরা দাম চাই তিন হাজার টাকা, নিলে আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা দাম।
পঁয়ত্রিশশো টাকা। এটা কি পেয়ার?
পেয়ার।
আর এই জায়গার বাজিগার গুলো কেমন দাম দিচ্ছে?
বাজিগার লুটিনো গুলো সাতশো টাকা জোড়া, ক্লাসিক গুলো পাঁচশো টাকা জোড়া।
ক্লাসিক পাঁচশো, লুটিনো আট সাতশো টাকা। এই জায়গায় সবুজ টিয়া পাখি আছে এক পিস,
এটা মেয়ে, জি মেয়ে পাখি, নন টেম।
মেল, মেয়ে পাখি, টেম করা না নন টেম? নন টেম। কত চাচ্ছেন এটা?
তার দাম পঁয়ত্রিশশো, আজকের জন্য তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি,
আর এই জায়গায় লাভ ককাটেল আছে দুটো,
কোটালটা রানিং ডিম বাচ্চা করা, এটা তার দাম পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা সেল হবে।
তিন হাজার টাকা হলে সেল দিয়ে দেবেন। এই জায়গায় তোতা পাখি আছে এক পিস দেখা যায়, তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা,
এটা কি টেম না নন টেম?
নন টেম।
এটাও নন টেম।
জি
এই তো ছিল আজকের কালেকশন।
জি, আজকের কালেকশন পর্যন্ত।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
আর mobile number zero one nine four six three zero double four six zero, Mirpur এগারো কালশি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো। সাইফুল ভাই আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। ভাইয়ের কাছে অনেক সুন্দর ককাটেল দেখা যায়, এটা কি পেয়ার?
হ্যাঁ, এটা ককাটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এটা মেয়ে যে ছেলেটা ডাকে মিটু মিটু করে ডাকতেছে।
তাই পেয়ারটা কত যাচ্ছেন?
এটা মেয়েটা আবার টেম আছে, সুপার টেম। হাত ধরলে কোনো কামড় টামড় দিব না, হাতে রাখতে পারবেন, ঘাড়ে রাখতে পারবেন।
টেম করা, তাই
এই জোড়াটা চাইতেছি সাড়ে চার হাজার টাকা, নিলে একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকা পাবে।
হার্নেক্স লাগাইলে ব্যবহার করতে পারবে হাতে কারে। একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবে, সুপার টেম করা।
সুপার টেম।
এই জায়গায় লাভবাট আছে দুই পিস,
লাভবার্ড এটা হলো লোটেনো, এটা ফিশার বলে, ফিশার, লোটেনো ফিশার, লাল রোটের, এটা নিউ অ্যাডাল।
ফিশার। এটা কি রানিং? এটা রানিং নিউ অ্যাডাল। এই যে দেখেন লাল পোষের পাখি,
হ্যাঁ, এই জোড়াটা নিলে চার হাজার টাকা দাম আছে।
চার হাজার টাকা। দামাদামি করতে পারবেন না, ফিক্সড প্রাইস,
হ্যাঁ কিছুটা কম আছে আলোচনা সাপেক্ষে।
কিছুটা দামাদামির অপশন আছে। এই জায়গায় আরেক পেয়ার লাভবাট আছে,
হ্যাঁ এটা আছে ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, এটাও চার হাজার টাকা।
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, এটাও চার হাজার টাকা, Green fisher.
হ্যাঁ এটা গ্রিন ফিশার বলে।
আর বাজিকার গুলো
বাজিগর লোটিনো গুলো, এগুলো লোটিনো আটশো টাকা জোড়া, চারশো টাকা পিস।
আটশো টাকা জোড়া, চারশো টাকা পার পিস।
আর এগুলো হলো ক্লাসিক, এগুলো ডিম বাচ্চা করা রানিং, এগুলো ছয়শো টাকা জোড়া।
ক্লাসিক গুলো কত করে? ছয়শো টাকা জোড়া। নিচের এগুলো
নিচের গুলো রানিং গুলো ছয়শো টাকা, আর বাচ্চাগুলো চারশো টাকা,
বাচ্চাগুলো চারশো, রানিং গুলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর এখানে গ্রে ককাটেল আছে পনেরোশো টাকা পিস, পনেরোশো টাকা পার পিস, তিন হাজার টাকা জোড়া, তিন হাজার টাকা জোড়া।
এই জায়গায় ককাটেল আছে, গ্রেটা কয় টাকা পিস? পনেরোশো টাকা পার পিস। যেটা নেবেন পনেরোশো টাকা পার পিস হলে ককাটেল গুলো নিতে পারবে। আর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনার ভাইয়ের কাছে পেয়ে যাবেন। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
Mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কাশি ধবলো।
Location. ধন্যবাদ।